দীর্ঘ ৭ বছর পর পরিবারের সদস্যদের নিয়ে লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় পবিত্র ঈদুল ফিতর উদযাপন করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঈদের শুভেচ্ছা জানিয়েছেন দেশবাসীকে। রোববার ৩০ মার্চ লন্ডন সময় সকালে কিংসমিডো স্টেডিয়ামের খোলা মাঠে ঈদের নামাজ পড়ে বাসায় ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাকে সালাম জানিয়েছেন, ছবি তুলেছেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন। দীর্ঘদিন পর মায়ের সাথে ছেলের ঈদ। ছবিতে তারেক রহমান, তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও বড় নাতনি জাইমা রহমানের সঙ্গে খালেদা জিয়াকে হাস্য উজ্জ্বল দেখা গেছে। এর আগে সর্বশেষ ২০১৭ সালে চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে ওই সময় ৩ মাস তারেক রহমানের বাসায় অবস্থান করেন বেগম জিয়া এবং পরিবারের সদস্যদের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করেছিলেন। এরপর দীর্ঘ কারাবন্দী থাকায় পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ উদযাপন করা হয়নি তার। হাসিনার পতনের পর এবার মুক্তভাবে পরিবারের সাথে ঈদ উদযাপন করলেন খালেদা জিয়া। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।